বিসমিল্লাহ। ঠান্ডা কি মা, মজা নাই?
মা এটা কানে দিই গোড়ায়
সুন্দর দেখা যাচ্ছে। ওয়ান টু থ্রি। তুমি সব দেখতে পাচ্ছ। কি ব্যাপার, তোমার হাতে কি?
না
হ্যাঁ, স্যুপ খাবে?
স্যুপ খাবো।
দেখি দাও আমার কাছে দাও। বেবি এখন কি স্যুপ খাবে? এটা
এটা হলো স্যুপ।
chicken soup, Thai soup, chicken. বেবির জন্য এখন রান্না করব, ঠিক আছে? তুমি যাও ফ্যানের নিচে বসো, আম্মু রান্না করে নিয়ে আসতেছি।
তুমি ভাইয়াকে মৌকা দিলে কেন?
ভাইয়া দুষ্টুমি করে কেন সারাদিন, এজন্য ভাইয়াকে বকা দিই। এখন এখানে কি দিব?
এটা
এটা দিব। এটা কি কালার?
এটা কি?
ঝাল হবে নাকি মা?
হুম
লাড়ো, ঠিক আছে? হুম, আরে আরে দেখি দেখি দেখি, দলা হয়ে গেল তো, ভালোভাবে নাড়তে হবে।
মা
হুম,
মেলাবো
নাও মিলাও। এবার একটু রাইয়ান মিলাবে। হুম, তো সুন্দর হচ্ছে। আচ্ছা এবার দাঁড়াও দাঁড়াও, নিচে পড়ে যাবে, দাঁড়াও। এবার এটা কি করতে হবে? চুলায় দিতে হবে। সরো, চুলায় দেই, তারপর রান্না হবে। দাঁড়াও, ছাড়ো ছাড়ো। হুম,
রান্না হয়।
দেখো তাড়াতাড়ি আসো, তোমাদের স্যুপ রান্না শেষ।
আমার আমার মা করিব
তুমি দিতে পারবা না, পড়ে যাবে। একটু একটু করে কতক্ষণে দিবা তুমি? দেখি আমি ঢালে দিই, সরো।
না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচের গুলো দিই। সরো সরো সরো, আমি দিচ্ছি। কি খেতে মন চাচ্ছে? দেবী তুমি কোনটা নিবা?
আমি হচ্ছে একটা
এটা বেবির।
সব দিচ্ছ কেন? আমার অল্প একটু
ভাইয়ার অল্প হয়ে গেল, সমান সমান করে দিই।
কেন
হুম, হয়েছে।
চলছে?
এটা তোমার, এটা বেবির।
খাবো না,
আচ্ছা এটা বেবিকে দাও। এটা বিসমিল্লাহ আলা বারিকাতুল্লাহ বলছো, শুয়ে শুয়ে খায় মানুষ, উঠে খাও, উঠে বসো।
গরম।
দেখি এখনো গরম আছে?
একবার খাই দেখো তো, গরম।
না আমি খাবো না, তুমি খাও। উঠো উঠো,
না তো অল্প একটু খাও, অল্প একটু। না বেবিটা খাও,
তাহলে ঠান্ডা হোক, ঠান্ডা হোক তাহলে।
তাহলে তো বেবিটা খাও।
থাক, এই যে পড়বে কিন্তু নিচে।
তাই খাও একটু।
আমি খাবো না, তুমি খাও। ওঠো ওঠো ওঠো, উঠে বসো। হুম বেবি তুমি আসো মা, আসো আসো আসো, বসো।
কখন ঠান্ডা?
হুম
না না
ফু দাও ফু দাও, ফু দিলেই তো ঠান্ডা হবে। আর একবারে ঠান্ডা হলে কি ভাল লাগবে খাইতে তখন? তার আম্মু ফু দিয়ে বেবিকে দিচ্ছি, নাও। কি হলো?
গরম গরম।
গরম নাই, ঠান্ডা হয়ে গেছে। ওই যে দেখো ভাই কিভাবে ঠান্ডা, এইভাবে না তো, দাঁড়া আম্মু দেখা দিচ্ছি, এই যে এইভাবে খাও। এবার ঠান্ডা হয়েছে, একটু খাও। বিসমিল্লাহ। ঠান্ডা কি মা, মজা নাই? পুরাটা শেষ করতে হবে কিন্তু। বাবা খাও, মজা মজা আছে তাই না?
হুম, দারুণ মজা।
বেবি খাইতে চাচ্ছে না। আরে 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 বেবি কি এরকম করে যাচ্ছে কেন? হ্যাঁ আল্লাহ আল্লাহ, রায়ান আবার এরকম হলো কেন?
আমি আমি ম্যাওকে ধরতে
শোনো শোনো শোনো, তুমি লুকাও, ঠিক আছে? ভাইয়া তোমাকে খুঁজে বের করবে, যাও। এখানে এখানে দরজার পিছনে, ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে লুকাও, আমি ভাইয়াকে নিয়ে আসি। আমিও আসবো। না না, ভাইয়াকে নিয়ে আসি। রায়ান কোথায়? হ্যাঁ গোসল করবা না কেন? শোনো বেবি তো মনে হচ্ছে নিচে চলে গেল, বেবিকে খুঁজে পাচ্ছি না, চলো তো। বেবি কোথায়? সত্যি কথা দেখি তো, বেবিকে খুঁজে বের করতে পারতেছি না। নাই, কোথায় আছে বেবি? আছে এখানে? নাই, কই যে গেল বেবিটা, খুঁজেই পাচ্ছি না। কোথায়? আল্লাহ, কিভাবে জানলা? কিভাবে জানলা?
আমার বেবি তখন এরপর সে হাঁটতে তখনই দেখে ফেলছিলাম।
ও বেবি আসছিল এপাশে। শোনো এবার তুমি লুকাও, তুমি লুকাও, বেবি তোমাকে খুঁজে বের করবে।
দেখানো যাবে না।
দেখা যাবে না বেবি, তুমি এখানে দাঁড়ায় দশ পর্যন্ত গণো, ঠিক আছে? গণো। চলো এবার আসো, ভাইয়াকে খুঁজে আসো।
না ভাই, এখন লুকাই দেব।
লুকাইছে, চলো দেখি কোথায় কোথায় রায়ান।
পাচ্ছ না খুঁজে? আসো এদিকে আসো, আমি জানি ভাই কোথায় আছে। আমি জানি রায়ান কোথায়।
আমি আমি এবার বেবি পাল্লা।
বেবি তো একবার লুকাইছে।
আমি আমি একবার তোর কাছে এবার বেবি পাল্লা।
মোটরসাইকেলের লাইটটা কে জ্বালায় রাখছে?
বেবি।
তুমি সারাক্ষণ বেবির দোষ দেয়। বন্ধ কর।
হ্যাঁ
বেবি তুমি জ্বালায় রাখছো কেন মোটরসাইকেলের লাইট?
আমা কেন আমি দেখেছিলাম বেবি মোটর সাইকেল চালাচ্ছিল আর বন্ধ করে দিয়ে উঠে।
তাই তো বন্ধ তুমি করছো বেবি, সারা সারাদিন দুষ্টুমি করে।
হ্যাঁ আমি আমি করিনি, আমি করিনি। মিথ্যা কথা বলে।
না এবার এখন আমরা একটা গেম খেলবো, ওঠো। নাও এই চেয়ারের পাশ দিয়ে ঘোরো, দেখি কে আগে চেয়ারে বসতে পারে। Ready, one two three. কি মা, ভাই আগে বসলে? আরেকবার হবে, আরেকবার আরেকবার। বেবি বুঝতে পারেনি, এটাই শেষ।
না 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 না
ওঠো, একবার তুমি বসতে পার, বেবিকে একটু চান্স দিবা, ঠিক আছে? রেডি, ওয়ান টু এই
না
আমি বলবো পরে। থ্রি। বেবি বসো বসো বসো, হবে না হবে না হবে না। এবার বেবি চান্স ছিল, তুমি চিটিং করছো, বেবিকে বসতে দাওনি, তুমি বেবিকে বসতে দাওনি। বেবি জিত, তুমি হার। থাক মা, তুমি জিতে গেছো। কি ব্যাপার, তোমরা কি করতেছো? বৃষ্টি হচ্ছে দেখছো?
আমা
আলা আলা আলা।
আম্মু মাদ্রাসায় যাবো কেমন এবার?
হ্যাঁ,
এখন মাদ্রাসায় যাবো কেমন?
আজকে আর মাদ্রাসায় যাওয়া হবে না।
কেন?
দেখতেছো না আকাশ অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, কিভাবে যাব?
কি জন্য? এই তোমার এই কেন কালো ছাতা আছে না কালো?
শুধু দুষ্টুমি তাই না? যদি পড়ে যাও ব্যথা পাবে না?
আম্মু কেন কেন বাবা আমার ছাতা কিনে দেবে কেন?
হুম,
কালো ছাতা আছে না?
না তোমাকে ছোট ছাতা নিতে হবে।
আমাকে ছোট সাথে ম্যাপ কিনে দিবা।
ঠিক আছে। মা দেখো কত সুন্দর বৃষ্টি, দেখছো? আচ্ছা আমরা বৃষ্টি ধরি,
আমাদের সাথে যাবো।
ছাদে যাবো? ঠিক আছে, আমরা
চলো যাই একটু গোসল করবো।
গোসল করবা? এখন তো সকালবেলা, এখন না, আমরা একটু পর গোসল করবো, ঠিক আছে? তোমার ঝুঁটির কি অবস্থা হয়ে গেছে এলোমেলো হয়ে। চলো আমরা আগে মোটরসাইকেল চালাই, নিয়ে আসো তো, কতদিন মোটরসাইকেল চালাই না বেবি। চলো
আজকে তো মাদ্রাসায় যাওয়াই হয়নি।
দেখি দেখি, দাও দাও এটা দাও, এটা দিয়ে তোমাকে একটা জিনিস করে দিব, কানের দুল করে দিব। দাঁড়াও দেখি কেমন হয়, দাঁড়াও কিচ্ছু হবে না।
মা এটা কানে দিব, আইটা কানে দিব।
সুন্দর দেখা যাচ্ছে বেবি, তোমাকে তো কানের দুল দিলে অনেক সুন্দর দেখা যাবে।
মা আইটা কানে দিব।
আরেকটা কই ফেলছো তুমি? আর
আমি তো ফেলি না, আম্মু
আচ্ছা থাক, এখন খুলে রাখো, পরে আবার এটা চুলে দিয়ে দিই।
আজকে আজকে তুমি
দাঁড়াও, কি
আজকে তুমি ক্লিপ দিয়ে বেবির কানে কানে দুল বানিয়ে দিয়া।
দুল বানাই? হ্যাঁ ম্যাজিক করে
আম্মু আম্মু
ফেলে দাও। এই দেখো ভাই এখন কানামাছি খেলবে, বেবিকে ধরো। এখানে এখানে রায়ান তো মানে দেখতে পাচ্ছে সব। এদিকে আসো মা, এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে যান না, এদিকে আসো। কানামাছি বাবু
হয়নি ঠিক মতো লাগাও।
ঠিক মতো লাগাইতে পারোনি, আসো দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রায়ানের এখন চোখ বাঁধা হবে, ঠিক আছে? হচ্ছে না কেন? হুম, দেখতে পাচ্ছ?
না।
পাচ্ছ? হুম,
কই?
পারবে না বেবি, লুকাও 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 লুকাও, আমাকে ধরো। ধরে ফেলছে।
এবার আম্মুকে।
আমাকেও ধরতে হবে? তুমি সব দেখতে পাচ্ছ। এবার বেবি বেবি, এবার বেবি বেবি নাও, আমি দিব, ঠিক আছে। ঢিল হয়ে গেছে কেন? হুম, হয়েছে। কানামাছি ভো যাকে পাই তাকে ছুঁই। আমাকে ধরো, আমাকে আমাকে আসো। আচ্ছা ঠিক আছে, থাক। তুমি এইভাবে ব্যান্ড দিয়ে রাখো মাথায়। এই ব্যান্ডটা দাও না কেন, এটা সুন্দর ব্যান্ড।
এটা কি?
হুম, এটা অনেক সুন্দর ব্যান্ড। আর খেলনাগুলো কি অবস্থা করে রাখছো মা পুরা খাটে, উঠে ফেলো। তুমি খেলা করবা এখন? তাই কি খেলবা? রান্নাবাটি খেলবা? তোমার খেলনাগুলো কই মা সব? এই কয়টা খেলনা কেন? অনেক খেলনা কই?
এই কানামাছি করো, আমি এই
না তুমি হবে না, আমরা আর কানামাছি খেলবো না। তুমি চলে গেলা কেন? বেবি দেখো তোমার সেই ছোট গাড়িটা। দাঁড়াও দেখো এটা কিভাবে চলবে। এখানে আসো আসো, দেখো দেখো,
আম্মা
এখানে চলবে। বুম বুম। ও এই রাস্তা দিয়ে চলতে চায়। সুন্দর। এবার বিমান,
আর দেখো বিমান এই
এইদিকে আসো, এদিকে আসো। বিমান হচ্ছে এই বাইরে দিয়ে হাত দিয়ে দাও, এই যে এইভাবে চলবে বিমান, আকাশে উড়বে এইভাবে। হুম, আকাশে উড়াও।
আকাশে উড়াও বেবি, বিমান এখন আকাশে উড়বে, দেখবা। এই দেখো,
দাও আমাকে।
চলে আসছে।
এবার কে
হ্যাঁ, এটা কি বানাইছো বাবা? এত বড় বিমান, এটা তো কুমিরের মতো দেখা যাচ্ছে।
প্লেনে এটা জানে বিমানের থেকে এটা সব থেকে কি বানাইছে বলো তো?
কি কুমির?
কি বিমান কুমির?
বিমান আবার কুমির হয় নাকি? কুমির তো পানিতে থাকে আর বিমান তো আকাশে ওড়ে।
হায় কপালে এটা বুম মারিও খড়সড়িও।
হুম, এই যে এইসব উল্টাপাল্টা গেমের জিনিস আমি জানতাম, উল্টাপাল্টা খেলা খেলে শুধু। এটা কিভাবে খেলবা এটা দিয়ে? এটা বাইরে গেলে যদি ভেঙে নিচে পড়ে যায় তখন দেয়া যাবে না।
ঠিক আছে, বুম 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 কি কোন দিনই বানাই। এখন একটু খেলে পরে ছাদে যাবো না,
ঠিক আছে খেলো। কি বানাবো তুমি?
খেতে খেতে বিমান বানাবো
আবার বিমান বানাবা? অন্য কিছু বানাও।
আজকে।
কি বানাবে?
বিমান।
আবার বিমান বানাবে?
হ্যাঁ,
না, আমি বিমান দেখতে চাই না, অন্য কিছু বানাও। একটা সুন্দর বাড়ি বানাও তো।
এইরকমই কেমনে বিমান বানাইছে সকালবেলা।
কেমনে বানাইছিলা দেখি তো। হুম, সুন্দর। দেখো ভাইয়া কিভাবে বানায়, তুমি ভাইয়ার কাছ থেকে শেখো।
আর বক্স আনতে বক্স
বক্স না, ব্লকস। হুম, সুন্দর হচ্ছে। তারপর
না, এটা দিতে হয় না বক্স।
এই যে একটা আছে।
কেন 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 এটা তো একটা কুমির বিমান বানাইছে।
ও আচ্ছা ঠিক আছে। এবার কি শুধু বিমান বানাচ্ছ?
হ্যাঁ,
বানাও। হুম,
পেলেন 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 পেলেন।
ওয়াও সুন্দর।
ও
সুন্দর হয়েছে। এটা কি নিয়ে আসছো মা?
এটা পপি পপি
পপি। এটা ফুটবে, এই দেখো, দেখছো কত সুন্দর ফুটতেছে। তুমি ফুটাও,
আম্মু একটু ফুটছে না।
এটার উপর লাফাও,
আরে কি বানাইছি?
লাফাও তাহলে ফুটবে।
আম্মা আম্মা আম্মা
হ্যাঁ হ্যাঁ, ওয়াও এত বড়, এটা তো অনেক সুন্দর হয়েছে। বেবি দেখো ভাই কত বড় বানাইছে, দেখো, দেখছো?
সুন্দর
সুন্দর বলছো বেবি। নাও নাও টাবা নাও।
Yes, দেখছো কিভাবে ফুটতেছে? ওরে বাবারে, ওরে বাবারে।
আম্মু সব কি খাইছে?
হ্যাঁ কি
আম্মু আম্মু হাত আর বের করতেছে না, কি কি খাইছে?
দেখি তো, পেয়ারা খাইছে। আ, তুমি কি খাবে?
চামচ।
তুমি কি খাবে? পরোটা দিয়ে চিনি দিয়ে খাবে?
হুম,
ওরে বাবারে, আমিও ছোটবেলায় এইভাবে খাইতাম তোমার মতো। আমি যখন তোমার মতো ছোট ছিলাম না, তখন আমি এরকম খাইতাম, জানো? তাড়াতাড়ি তুমি ফেলাই দিব। হুম, রাইহা বেবি এখন পরোটা দিয়ে চিনি দিয়ে খাবে।
আমি দিব
নানু বাসায় খাইছিলা তাই না? ওই যে চুলার পাশে বসে খাইলাম, মনে আছে? হুম, হয়েছে।
এই মতো। আর
আরও একটু নিমা। হুম, এক জায়গায় বসে খাও, ঠিক আছে?
আর একটু
এগুলো আগে শেষ করো। হুম, খাও। কেমন লাগতেছে বলো? মজা? চলো ওইদিকে বসো, চলো ভাইয়ের কাছে যাই বসো। এখানে বসে খাবা?
পড়বে না এখানে।
ওখানে পড়ে যাবে?
হুম
আচ্ছা ঠিক আছে, খাও। ইয়ামি। কারণ বেবি একটা গিফট আছে, দেখবা?
হুম হুম,
এটা আমার অনেক আগের একটা স্মৃতি। চোখ খোলো, দেখো একটা ঘড়ি। এটা আমার ঘড়ি ছিল, এটা তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে? আসো পরাই দিই, আসো।
আমি তোমাকে পড়ে দিই।
আমাকে পরাই দিবা? ঠিক আছে দাও। বাহ সুন্দর। তোমার হাতে একটু পরাই দিই, তুমি তো পারবে না মা পরাই দিতে, দাও। বেবির অনেক বড় হবে তাই না? তুমি যখন বড় হবা তখন হবে।
ছোট করে দিবা, ছোট।
ছোট করে দিব এরকম, তাহলে সুন্দর দেখা যাবে।
হ্যাঁ,
এখন হয়েছে অনেক খেলাধুলা হয়েছে, এখন আমরা গোসল করব, তাড়াতাড়ি চলো রাইয়ান। তুমি অ্যানিমেলের নাম এই যে প্রথম পৃষ্ঠার এগুলো সব পারবা? ইংলিশে বলবা। এটা কি বলো? এটা
টাইগার মানে কি?
টাইগার মানে বা
না, ওকে আমি ইংলিশটা বলতে বলছি। এটা কি হয়?
টাইগার,
হুম, তারপর এটা
বিড়াল,
ইংলিশটা কি? ইংলিশ নাম কি?
ক্যাট।
ক্যাট,
তুমি বলিও না, ও বলবে। এরপর নিচের এটা, এটা ইংলিশ নাম কি?
ডগ।
গুড। পরেরটা
বলতে পারবো।
ইংলিশটা বলো।
হইছে আমা
হুম, হ্যাঁ, তোমাকে নাইস আপু শেখাই দিছে। আচ্ছা নিচেরটা বলো এবার।
এদা
মানে খরগোশ,
হুম, এবার নিচেরটা বলো, এটা কি? এটা Fox না, অক্স।
বো
অক্স মানে ষাঁড়।
ও বো।
নাইসা তুমি ষাঁড় দেখছিলা? দেখুনি। দেখি রায়ান কি লিখতেছে। এই তোমার সোয়াদ দোয়াদ লিখতে বলছি, তুমি আবার সেভেন সেভেন লিখতেছো কেন?
আমি তোমার কোন সেভেন না বছর
এই এটা মানে কি?
এইটা এটা পচা। দেখি সোয়াদ দোয়াদ তুমি কই লিখছো? এটা তুমি লিখছো? ওয়াও, দেখো নাইসা রায়ান কত সুন্দর করে সোয়াদ লিখছে। আর একটু সুন্দর হবে তাই না? পড়া শেষ, এখন তোমরা খেলাধুলা করবা। আসো, বই বই গুছায় রাখো, বই গুছায় রাখো।
আমাকে বলা পড়া শেষ করে আমাকে অল্প একটু ফোন দেবা দাদা।
না আগে খেলাধুলা তারপর। এখন নাইসা আপু আসছে না, আপুর সাথে খেলতে হয় না। তোমরা দুজন কি করতেছো? বেবি তুমি কি করতেছো মা? তোমার পড়া শেষ? রায়ান তুমি কি লেখা শেষ করছো? তাড়াতাড়ি লিখো।
দেখছি না।
হ্যাঁ ওয়াও হয়নি তো, ওয়াও ভুল লিখছো। ওয়াও ঠিক করে লিখো। মিশাও রাবার দিয়ে, ওই যে রাবার তোমার পিছনে পিছনে। হুম, ওয়াও মিশাও। ওয়াও তোমার রটা সুন্দর হয়নি তো। দাল জাল লিখো। ও লিখছো? হুম, এবার সিন শিন সদ্দত লিখো।
লিখছি তো
তো সুন্দর হয়েছে। এবার এই যে সিন শিন সদ্দত লেখা শেষ করো।
দুয়ার লিখছি।
কই লিখছো? এগুলো তো আমি লিখে দিছি, তুমি নিচের লাইনে লিখো। এই যে নুন কাফ লাম লিখছো, সিন শিন সদ্দত লিখোনি তো।
ও আমি তো বুঝি না আম্মু।
দেখি কিভাবে লিখো তুমি। হুম, এই তো সুন্দর, মাশাল্লাহ। সিন, এরপর কি হবে? শিন। রায়ান খুব সুন্দর করে লিখতে পারে মাশাল্লাহ। হুম হুম, এরপর সদ, সদ লিখো। তুমি যেভাবে পারো সেইভাবে লিখো। হয়নি? সুন্দর করে লিখো। এটা মিশাও মিশাও মিশাও। নাইস আপু এখন দেখাই দিবে কিভাবে সোয়াদ লিখি।
বানানি
ওয়াও, দেখছো কত সুন্দর হয়েছে দোয়াত, মাশাল্লাহ। আপুর মতো করে লিখো, এভাবে লিখবা একদম, ঠিক আছে?
আম্মু।